মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো Manisha Kitchen With Vlogs আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। তো আজকের ভিডিওটা করছি হচ্ছে প্রায় এখন বাজে দশটা সাড়ে দশটার মতো, এখন থেকে ভিডিওটা শুরু করছি। তো সকালের কিছু জামা কাপড় ভিজিয়ে রেখেছিলাম, সেগুলি এখন কেচে নিচ্ছি, মানে সরি কেচে নেওয়া হয়ে গেছে, এখন এগুলোকে হচ্ছে রোদে দিয়ে দিচ্ছি। তো আজকে আমার সাথে একটা ঘটনা ঘটেছে, মানে আমি যখন ভিডিওটা যখন শুরু করি, যখন এই জামা কাপড় যখন কাচি তখন থেকে ভিডিওটা আমি শুরু করেছিলাম, মানে তখন দেখিনি যে ভিডিওটা কীরকম করে করছিলাম। এমনিতেই হচ্ছে আমি আমার ভিডিও মানে গুলি হচ্ছে নিজেই করি, মানে ওই একটা গরিলা পড আছে তাদের মধ্যেই আমি নিজে নিজেই সেট করে নিজে নিজেই ভিডিওটা করি। মাঝে মাঝে আমার বর যদি বাড়িতে থাকে তো ওই করে দেয় একটু, নালে আমি নিজেই করি। তো আজকে কি হয়েছে, যখন জামা কাপড়গুলো যখন কাচি তখন ভিডিও করতে গিয়ে দেখি আমার ভিডিওটাই হয়নি, শুধু বালতিটাই দেখা যাচ্ছে, আর কি আমি কি করছি সেটা কিছুই দেখা যাচ্ছে না। সেটা আবার ভিডিও করার পর জানতে পারিনি, যখন ভিডিওগুলি এডিটিং করি তখন জানতে পারি যে এরকম হয়েছে। তো তাই জন্য ওটা আমি আর মানে এই ভিডিওর মধ্যে দেখাইনি। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার এই জামা কাপড়গুলো মেলা কমপ্লিট হয়ে গেছে। মানে শীতকাল তো চলে আসলো, তাই শীতের জামা কাপড়গুলোই অনেকগুলো কাচাকাচি হয়েছে। আর এই দেখো মাছ হচ্ছে কই মাছ আর ল্যাঠা মাছ, আমার বর হচ্ছে বড়শি দিয়ে ধরে নিয়ে এসেছে, সেগুলোই এখন বেছে নিচ্ছি। মানে এটা হচ্ছে সরষা বাটা দিয়ে একটু ঝাল ঝাল সরষা বাটা করব। আর এই যে দেখো এখন এই মাছগুলো ভেজে নিচ্ছি। তো আমরা মোটে চারজন, চারজনের জন্য এই মাছ যথেষ্ট। দেখো এখন এই মাছগুলোকে ভেজে নিচ্ছি। আর রান্না করছি হচ্ছে লাউ আর আলু ঘন্ট করব ছোলার ডাল দিয়ে। তো আমাদের দুপুরের খাওয়া দাওয়া হয়ে গেছে। দুপুরের খাওয়া দাওয়া হওয়ার পর আর কোনো ভিডিও করিনি, তো একটু রেস্ট নিয়েছিলাম। আর দেখো এখন এই ছাদে চলে এসেছি। সকালে হচ্ছে ওই কাঁথাগুলো রোদে মেলে দিয়েছিলাম, এখন ওগুলোকে গুছিয়ে নিচ্ছি, কারণ এখন তো শীতকাল, শীতকালের মধ্যে মানে কাঁথাগুলো অনেকটা মানে হচ্ছে ঠান্ডা হয়ে যায়, ওই জন্যে প্রত্যেক দিন রোদে মেলতে হয় এই কাঁথাগুলো যাতে একটু গরম থাকে। তো গায়ে যখন ঢাকা নেওয়া হয় তখন অতটা কাঁথাগুলো ঠান্ডা পড়ে না, মানে একটু গরম গরম লাগে। তো এখন এই বিকেলের টাইমে এই কাঁথাগুলো আমি সব গুছিয়ে নিয়ে যাব।
আর তখন যে জামা কাপড়গুলো মিলিয়ে মিলিয়ে দিয়েছিলাম সেগুলো হচ্ছে আমি নিয়ে যাব। আর এই দেখো এই সিম মানে সিম গাছ লাগিয়েছিল আমার শাশুড়ি মা, এখন এই সিম গাছে ফুল হয়েছে, আর কটা দিনের মধ্যেই সিমও হয়ে যাবে মনে হয়। আর ওই যে দেখো ওই সিম গাছের নিচে এসে ওটা কুঁদরি গাছ ছিল, কুঁদরি অনেক দিন মানে হয়েছিল, এখন আর ওইরকম বেরোচ্ছে না কুঁদরি। আর এখানে কি একটা ছিল, তাই ওটা দেখার জন্য চেষ্টা করছি, কিন্তু দেখতে পাচ্ছিলাম না যে ওটা এখানে কি আছে। এই যে দেখো ওই পাখিটি ওখানে ছিল, আমি তো তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো পরের ভিডিওতে। তো তোমরা ভালো থেকো, বাই।